দেখো উদাহরণ দুই, উদাহরণ দুই কি বলেছে দেখো, প্রথমটি এক, নিচেরটি এক, অর্থাৎ যেহেতু আমি বিয়োগ করছি এক থেকে এক গেলে কত হয় শূন্য, এক থেকে এক গেলে হয় কত শূন্য, ঠিক আছে। তারপরে দেখো তারপরটি হচ্ছে উপরে এক নিচে শূন্য, উপরে এক নিচে শূন্য, তাহলে যেহেতু উপরে এক আছে বিয়োগের ক্ষেত্রে উপরে একটা নিচে বসে যাবে, ঠিক আছে, উপরে একটা। এখন সমস্যা হচ্ছে এই জায়গায় দেখো শূন্য থেকে এক বিয়োগ হয় না, শূন্য থেকে কি এক বিয়োগ হয় না, তাহলে শূন্যকে আমরা বাইনারি ক্ষেত্রে কত ধরবো, শূন্যকে আমাকে অবশ্যই এখন দুই ধরতে হবে, কত ধরতে হবে দুই। তাহলে এই দুই থেকে নিচে যে এক আছে একটা বিয়োগ করলে কত হয় এক, এক তো আমি বাইনারি ক্ষেত্রে অবশ্যই লিখতে পারবো, তাহলে দুই থেকে এক গেলে হয় এক। তাহলে এই যে দেখো জিরোর ক্ষেত্রে যে আমরা দুই নিয়ে এসেছি তাহলে আমাদের কি হাতে থাকবে এক, জিরোর ক্ষেত্রে যে আমরা দুই নিয়ে এসেছি হাতে কত থাকবে এক, একটা আবার এই যে মাইনাসের পাশে আসে বসবে, অর্থাৎ জিরো আর ওয়ানে যুক্ত হয়ে কত হয়ে যাবে এক হয়ে যাবে, জিরো আর ওয়ানে যোগ হয়ে কত হবে এক, অর্থাৎ এক থেকে এক গেলে শূন্য হবে, ঠিক আছে। শূন্য তুমি সামনে বসালেও পারবে না বসালেও কোনো সমস্যা নাই, ঠিক আছে। আমরা তোমাদের বোঝানোর জন্য বসিয়েছি, তোমরা যদি না বসাও কোনো সমস্যা নেই, উত্তরটি হবে, ঠিক আছে। তো দুই নং উদাহরণটি কি তোমরা বুঝতে পেরেছ? আশা করি অবশ্যই বুঝতে পেরেছ। দেখো এখন উদাহরণ তিনটি দেখো, উদাহরণ তিনও আমি তোমাদের জন্য খুবই সুন্দর এবং ওই চারটি মৌলিক সিস্টেমের মধ্যে থেকে লেখার চেষ্টা করেছি, যাতে তোমরা দেখলে এবং মনোযোগ সহকারে আমার কথাগুলো শুনলে তোমাদের বোঝা হয়ে যায়, ঠিক আছে। দেখো এটি হচ্ছে কি 0 1, উপরে 0 আছে, উপরে কত আছে 0 আছে, তাহলে 0 থেকে কি 1 বিয়োগ যায় না, তাহলে আমাকে বাইনারি ক্ষেত্রে জিরোকে কত ধরতে হবে এখন 2 ধরতে হবে, জিরোকে কত নিতে হবে আমাকে 2, 2 থেকে 1 বিয়োগ করলে কত হবে 1 হবে, 2 থেকে 1 বিয়োগ করলে 1 হবে, ঠিক আছে। এবং এই যে এইখানে যে 2 নিয়ে এসেছি আমি, 2 নিয়ে আসার কারণ আমার কি ক্যারি থাকবে 1, ক্যারি কত থাকবে 1 থাকবে, এই 1টা এই নিচের 1-এর সাথে এসে যোগ হয়ে যাবে, তাহলে একে একে কত হবে 2 হয়ে যাবে। তাহলে দেখো এখন শূন্য থেকে কি 2 বিয়োগ যায়? অবশ্যই না, তাহলে আমাকে শূন্যের ক্ষেত্রে আবার বেসটা নিয়ে আসতে হবে, অর্থাৎ উপরে এখন 2 আছে, উপরে কত 2, 2 থেকে 2 গেলে নিচেও 2, তাহলে 2 থেকে 2 গেলে কত হয় 0, 2 থেকে 2 গেলে কত হয় 0, এবং ক্যারি থাকে কত 1, এই একটা আবার নিচের একের সাথে আসে কি হবে যোগ হবে, নিচের একের সাথে এসে যোগ হয়ে যাবে, অর্থাৎ এক একে এখন নিচে 2 আছে, তাহলে উপরে হচ্ছে 1 আর নিচে হচ্ছে কি 2, তাহলে 1 থেকে কি 2 বিয়োগ হয়? অবশ্যই না, 1 থেকে 2 বিয়োগ হবে না, তাহলে আমাকে কি করতে হবে এই উপরে একের সাথে আবার বেসটা যোগ করে ফেলতে হবে, উপরের একের সাথে বেসটা যোগ করতে হবে, তাহলে 1 আর 2 যোগ করলে কত হবে 3, 1 আর 2 যোগ করলে এই যে এখানে আছে দেখো 1 আর 2 যোগ করলে 3, এবার 3 থেকে নিচে যে 2 আছে এই দুইটা বিয়োগ করতে হবে, নিচে দুইটা বিয়োগ করলে কত হবে 3 থেকে 2 গেলে 1, 1 কিন্তু আমি এখন লিখতে পারবো।